আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে বরাবরের মতো নতুন আরেকটি অঙ্ক করবে। তোমাদের ধারাবাহিক কোর্স, বইটির কোর্স কমপ্লিট করার ধারাবাহিকতায় আজকে রয়েছে তোমাদের চ্যাপ্টার ওয়ান পয়েন্ট ওয়ানের চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় সাত, অর্থাৎ চ্যাপ্টার ওয়ান পয়েন্ট ওয়ান এক পয়েন্ট এক এই সবগুলো অঙ্ক আজকে আমরা শেষ করব, চার, পাঁচ, ছয় এবং সাত। তো পুরো ভিডিওটির সাথে থাকবে এবং দেখবে। শুরুতেই বলে নিই, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করবে। তো চলো শুরু করে যাই। আমরা প্রত্যেকে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা চিনি বা জানি। ক্ষুদ্রতম সংখ্যা মানে হলো এক লিখে তার সাথে যত অঙ্কের ক্ষুদ্রতম বলবে তত শূন্য হবে। যদি তোমাদেরকে আমরা বলা হয় যে তিন অঙ্কের তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো, তাহলে আমরা কি করব? এক লিখব, এরপরে বাকি দুটি শূন্য দিব। এটা হলো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। যদি বলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো, তাহলে আমাদের তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে হলে তিনটি নয় আসবে। তাহলে আমরা কিন্তু অবশ্যই যে কোনো বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখতে পারবো। চলো এবার আমাদের যে প্রশ্নটি, প্রশ্নটি বলছে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। হ্যাঁ বন্ধুরা, তোমরা দ্রুত আমাকে কমেন্টস করে জানাও যে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা এখানে কি লিখবো, এক লিখে শূন্যগুলো দিব নাকি সবগুলো নয় দিব, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, কমেন্টস করতে ভুলবে না। তো নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে, হ্যাঁ বন্ধুরা, এখানে নয়টি নয় লিখতে হবে, নয়টি নয়। তাহলে আমরা নয়টি নয় লিখলেই নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। হ্যাঁ, এবার আমরা কমা দিতে পারি দুটি দুটি পরপর, অর্থাৎ নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতে বোঝাচ্ছে নয়টি নয় লিখলে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। এবার আমাদের পরবর্তী সংখ্যাটি কি বলেছে, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। হ্যাঁ বন্ধুরা, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হলে একটি এক হবে, এরপরে আটটি শূন্য হবে। কয়টি শূন্য হবে? আটটি। ভুল হয় না জানো, আমরা আটটি শূন্য লিখব, তাহলে আমাদের কি হয়ে যাবে, নয় অঙ্কের আহ ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা আট অঙ্কের, নয় অঙ্কের, আট অঙ্কের, সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে বা বৃহত্তম সংখ্যা বললে এখন থেকে করতে পারবো। তোমাদের জন্য কুইজ রইল, তোমরা অবশ্যই আমাকে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কমেন্টস করে জানাবে। সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে সেটা অবশ্যই জানাতে ভুলবে না। এবার চলো আমরা পরবর্তী অঙ্কটি একটু দেখি। পরবর্তী অঙ্কটি অর্থাৎ পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার অঙ্কে তোমাদের কাছে জানতে চেয়েছে একই অঙ্ক একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখানে দুটি অঙ্ক দেওয়া আছে, একটি ক নাম্বার এবং একটি খ।
তো কটা আমরা সমাধান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সাতটি অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতটি অঙ্ককে প্রত্যেকটাকে একবার করে ব্যবহার করতে পারবো, মানে একটাকে একের অধিক মানে দুইবার ব্যবহার করা যাবে না। একটিকে একবার ব্যবহার করে আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব, এবং খ নাম্বারও সেম কাজটি করব। তাহলে কিভাবে করব আমরা একটু খেয়াল করি। আমরা প্রথমে লিখব সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। আমি শুধু বৃহত্তম সংখ্যা লিখছি, তোমরা অবশ্যই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখবে, লিখে সমান সমান দিবে। মনে রাখবে বৃহত্তম সংখ্যা করতে গেলে এই জায়গা থেকে বড় থেকে ছোট সাজাতে হবে, অর্থাৎ বড় থেকে ছোট সাজাতে হবে। তো বড় থেকে ছোট সাজানো আমরা চাইলে কিন্তু দুইভাবে করতে পারি, একটি অ্যারো চিহ্ন দিয়ে করতে পারি, অর্থাৎ গ্রেটার দ্যান দিয়ে করতে পারি, কিন্তু আমরা সেটা না দিয়ে করলেও হবে। তাহলে আমরা নয় লিখব, তারপরে কত হবে আট লিখব, তারপরে এখানে বড় কত দেখতে পাচ্ছি আমরা পাঁচ হবে, চার হবে, তারপরে তিন হবে, তারপরে দুই হবে, তারপরে এক হবে। দেখো এখানে সাত অঙ্ক বিশিষ্ট, মানে এখানে সাতটি অঙ্ক আছে, সাত অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, এবং এই সংখ্যাটাই হলো বৃহত্তম সংখ্যা। এবং খেয়াল করো আমরা একটা সংখ্যাকে কিন্তু দুইবার ব্যবহার করিনি, একবারই করেছি। তাহলে এবার ক্ষুদ্রতম সংখ্যাটি কেমনে করব? ক্ষুদ্রতম সংখ্যাটি আরো সহজ, তার মানে আমরা বৃহত্তম সংখ্যা যদি লিখতে পারি, ক্ষুদ্রতম সংখ্যা শুধু সেটাকে উল্টে দিব, মানে আমরা একটু ঘুরিয়ে দিব, অর্থাৎ এই যে শেষ থেকে শুরুতে আসব। তাহলে এক, তারপরে দুই, তারপরে তিন, চার, পাঁচ, আট, নয়। আমরা ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা লিখে ফেললাম। তাহলে এবার চলো আমরা পরবর্তী অঙ্কটি কিভাবে করব। তাহলে এখানে আমরা খুব বৃহত্তম সংখ্যা প্রথমে লিখব। বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা কি হবে আমাকে বলো তো? এখানে প্রথমেই আসবে কত? নয়, তারপরে আসবে আট, সাত, পাঁচ, চার, তিন, তারপরে শূন্য। এখানে একটা নতুন জিনিস আছে জানার জন্য, সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো আমরা অবশ্যই অবশ্যই যেহেতু শূন্য প্রথমে বসানো যাবে না, শূন্য প্রথমে বসলে সেটার কোনো ভ্যালু থাকে না, এই জন্য আমরা শূন্য প্রথমে না বসিয়ে শূন্যের আগে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি প্রথমে বসাবো, তারপরে শূন্য বসাবো, তিনের পরে শূন্য বসাবো। এবার আমরা ধারাবাহিকভাবে চার, পাঁচ, সাত, আট, নয় লিখব। তাহলে এটা ক্ষুদ্রতম সংখ্যা, এটা বৃহত্তম সংখ্যা। আশা করি আমরা প্রত্যেকেই কিন্তু অঙ্কটি বুঝতে পেরেছি। শুধু এখানে জানার বিষয়, যদি কখনো শূন্য থাকে তাহলে শূন্য প্রথমে না বসে শূন্যের আগে যে ছোট সংখ্যাটি আছে, মানে শূন্যের থেকে বড় যে সংখ্যাটি সেটি আগে বসাবো, তারপরে শূন্য বসাবো, তারপরে ধারাবাহিকভাবে ছোট থেকে বড় লিখব। এবার আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধানের চেষ্টা করব। ছয় নম্বর অঙ্কটি খুবই চমৎকার, খুবই চমৎকার। সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে, যার প্রথমে সাত হবে এবং শেষে ছয় হবে। প্রথমে সাত এবং শেষে ছয়। তাহলে এই সংখ্যাগুলো আমাদের একটু দুইবার লিখতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখব, আমরা জানি সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কি বন্ধুরা? সাতটা নয়, সাতটা নয়, ঠিক আছে, সাতটা নয় লিখলাম। তাহলে এরপরে সাত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা কত? ক্ষুদ্রতম সংখ্যা এক লিখে ছয়টা শূন্য হবে। এই হলো সাত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা। এবার আমাদের কন্ডিশন ছিল যে প্রথম সংখ্যাটি হবে সাত এবং শেষের সংখ্যাটি হবে ছয়। তাহলে আমরা এখন আবার নতুন করে লিখব, প্রথমে সাত এবং শেষে শেষে ছয় হলে সংখ্যাটি হবে হবে বৃহত্তম সংখ্যাটি হবে লিখে আমরা প্রথম সংখ্যাটাকে সাত বানিয়ে দিব, মাঝখানের পাঁচটি নয় হবে এবং শেষেরটি ছয় হবে। আমরা বুঝতে পেরেছি। তাহলে এবার আমরা কি করব? এবার প্রথমে সাত এবং শেষে ছয় হলে ক্ষুদ্রতম সংখ্যাটি, এখানে বৃহত্তম, তারপরে লিখব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কি হবে? প্রথমে সাত, তারপরে পাঁচটা শূন্য হবে, পাঁচটা শূন্য হবে, লাস্টের সংখ্যাটি হবে ছয়, লাস্টের সংখ্যাটি হবে কত? ছয়। তাহলে কিন্তু আমাদের সাতটা হয়ে গেল। তাহলে প্রথমে সাত এবং শেষে ছয় বিশিষ্ট সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা আমরা বুঝতে পেরেছি। আমরা এবার সাত নম্বর অঙ্কটি করে আজকের পর্ব শেষ করব। ভিডিওটি অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ করছি। তোমরা যারা শিক্ষার্থীরা আছো ভিডিওটি অবশ্যই তোমাদের টাইমলাইনে শেয়ার করে দিবে, তোমাদের ফেসবুক পোস্টে শেয়ার করে দিবে তোমরা, তাহলে আমি আরো ভিডিও তৈরি করব। এখানে একটি সংখ্যা দিয়েছে সাত তিন চার পাঁচ পাঁচ, এই অঙ্কগুলোর বিপরীতভাবে সাজিয়ে কথায় প্রকাশ করো। তাহলে আমরা প্রথমে অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজাই। হ্যাঁ, সাত তিন চার পাঁচ পাঁচ, তাহলে এই সাত তিন পাঁচ পাঁচকে আমরা যদি বিপরীতভাবে, কিভাবে বিপরীতভাবে বিপরীতভাবে সাজিয়ে পাই, বিপরীতভাবে সাজিয়ে কি পাই আমরা দেখি তো, প্রথমে পাঁচ পাঁচ চার তিন সাত। আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এবার আমরা এই সংখ্যাটাকে কি করব, এই সংখ্যাটাকে আমরা কথায় প্রকাশ করব। তাহলে কথায় প্রকাশ করলে আমাদের যে নিয়ম, ডান দিক থেকে তিন ঘর পরে তারপরে দুই ঘর পর পর কমা দিব। তাহলে এখানে আছে কত? পঞ্চান্ন। তাহলে লিখবো পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন কি লিখবো? হাজার, পঞ্চান্ন হাজার। তারপরে আসবে কত? চার শত। হ্যাঁ, চার শত বা চারশো যাই লিখি, চারশত বা চারশো সাঁইত্রিশ, সাঁইত্রিশ, হ্যাঁ সাঁইত্রিশ, অর্থাৎ পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ বিপরীতভাবে লিখলে। আমরা আশা করি আজকের পর্বে অনেকগুলো অঙ্ক শিখতে পেরেছি। ভিডিওটি বারবার দেখবে যদি অঙ্ক না বুঝে থাকো। তোমাদের যদি কোনো পরামর্শ বা কমেন্টস থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করবে এবং কোন ভিডিও দেখতে চাও সেটাও বলবে। আমরা আগামীতে একটি অনলাইন ফ্রি ম্যাথ কোচিংয়ের ব্যবস্থা করব, যেখানে তোমরা অংশগ্রহণ করে ম্যাথ শিখতে পারবে এবং সরাসরি আমাকে প্রশ্ন করতে পারবে। আর পেজটিকে ফলো করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব শেষ করছি। পরবর্তী পর্বে আরও ইন্টারেস্টিং অঙ্ক থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।